হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। Welcome to our channel Moto Miles BD. আজকে ভিডিওটা করতেছি বেসিক্যালি তেমন কোনো প্ল্যান নাই, জাস্ট বের হয়েছি। ছোট্ট একটা কাজ আছে। কাজটা হচ্ছে আমার বাইকের ইঞ্জিন অয়েলটা ড্রেন দেওয়ার সময় হয়ে গেছে। আমার বাইক এখন বর্তমানে চলছে হচ্ছে 1383 কিলোমিটার এক্স্যাক্ট। তো প্ল্যান ছিল 1300-তে একটা ইঞ্জিন অয়েল ড্রেন দিব। 83 কিলোমিটার ওভার চালাই ফেলছি, যদিও এখনো স্মুথ আছে, তবে নতুন গাড়ি যেহেতু সেজন্য রিস্ক নেওয়া উচিত না। 500 কিলো পর পরই একটা করে চেঞ্জ করা উচিত। তো এখন প্ল্যান আছে সেটাই চেঞ্জ করার জন্য বের হয়েছি। তো বাইরে থেকে ইঞ্জিন অয়েল কেনার ইচ্ছা নাই, কারণ এখন যে পরিমাণ নকল ইঞ্জিন অয়েল বের হয়েছে, সো ইঞ্জিন অয়েল কেনার সময় একটু সতর্ক থাকা উচিত। তো ইনিশিয়াল প্ল্যান হচ্ছে ইয়ামার সার্ভিস সেন্টারে যাব, ক্রিসেন্টের দিকে যাওয়ার ইচ্ছা আছে। ক্রিসেন্টের থেকে একটা ইঞ্জিন অয়েল নিয়ে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলবো। আর যাচ্ছি হচ্ছে অনেক সুন্দর একটা রোড দিয়ে, যদিও আমার আজকে অফিস ছিল, আশুরার বন্ধ আজকে সব জায়গায়, কিন্তু আমরা যারা টেক্সটাইল ব্যাকগ্রাউন্ড প্লাস গার্মেন্টসে জব করি তাদের জন্য এই দিন কোনো ছুটি থাকে না। সো মোটামুটি ছুটির দিনই আজকে। তো রাস্তাঘাটে তেমন একটা রাশ পাওয়া যাচ্ছে না, তবে একটু পরে রাশ হবে, কারণ ছুটির দিন তো। ছুটির দিনে দেখা যায় বিকালবেলা মানুষ এই বাসার থেকে বের হয় এদিক ওদিক ঘোরার জন্য। সো যেহেতু ছুটির দিন সেজন্যই আমি আজকে এই আশুলিয়ার রাস্তাটা দিয়ে আসছি, না হলে আমি এই রাস্তাটা অ্যাভয়েড করি। এটা শর্টকাট ইউজ করতে যেয়ে এখন সবাই মিলে শর্টকাট ইউজ করে এই রাস্তাটাকে এখন অনেক রাশ করে ফেলছে। সো এখানে প্রচুর জ্যাম থাকে। সো আমার জ্যামে পড়ার ইচ্ছা নাই, সেজন্য আমি ম্যাক্সিমাম টাইম এই রাস্তাটা অ্যাভয়েড করে গাবতলী দিয়ে চলে যাই। আর বাইক নিয়ে আমি অফিসে যাই খুব কম, because bike নিয়ে গেলে সকালবেলা অফিসের গাড়িতে যে ঘুমাইতে ঘুমাইতে যাই আর আসার সময় ঘুমাইতে ঘুমাইতে আসি, সেই জিনিসটা হয় না। সেজন্যই বাইক নিয়ে মুভ করা হয় না, জাস্ট এলাকার মধ্যে। আর হচ্ছে যখন বাড়িতে যাই তখন বাইক ব্যবহার করি। আর হচ্ছে টুকটাক ঘোরাঘুরি তো আছেই। যেমন আমি রিসেন্টলি পদ্মা ব্রিজ থেকে ঘুরে আসলাম, অস্থির একটা প্লেস ছিল। অনেকদিন ধরে ইচ্ছা ছিল পদ্মা ব্রিজে যাব। উদ্বোধন হওয়ার পরে প্রায় 1.5-2 বছর হয়ে গেছে, আমি যেতেই পারিনি। সো বাইক হওয়ার সাথে সাথে সেই প্ল্যানটা আগে এক্সিকিউশন করলাম।
আর এখন ইচ্ছা হচ্ছে যে রেগুলার ছোটোখাটো day tour, half day tour, day long tour সবগুলোই করব, কোনো কিছু বাদ রাখবো না। মেন কথা হইলো বাইরে বেরোতে হবে, নিজের জগৎটাকে চিনতে হবে। অটো রিক্সার যন্ত্রণা সব জায়গায় আছে, একবারে মোড়ের মধ্যে এসে দাঁড়ায় থাকে, দিল আটকে। এখন আছি আমার মোস্ট ফেভারিট একটা রোড ঢাকার মধ্যে, বিরুলিয়া ব্রিজ থেকে পার হয়ে তারপরে হচ্ছে আপনার Beribadh road. এই রোডটা আমার কাছে অসম্ভব প্রিয় একটা রোড, because ঢাকার কাছে এরকম নদীর ফিল সহ রাস্তা খুব কম আছে। পাশাপাশি এই প্লেসটা দিয়ে যাওয়ার সময় নিজের কাছে একটু ফ্রেশ বাতাস পাচ্ছি মনে হয়। এরকম খোলামেলা স্থান, যদিও এটা আস্তে আস্তে ভরে যাচ্ছে, দিন দিন সবকিছু ভরাট হয়ে যাচ্ছে। মানুষ রাস্তা পারাপার হয় খুব অসতর্কভাবে। যাই হোক, মোটামুটি আজকে সাথে ড্রোন নাই, এই জায়গায় ড্রোন ফ্লাইটা ভিডিওটা অস্থির আসে। I am missing my drone. এখানে বিকালবেলা অনেকেই ঘুরতে আসে, ফ্রেন্ড সার্কেল, তারপর হচ্ছে গার্লফ্রেন্ড, হাজব্যান্ড ওয়াইফ, বাচ্চা সহ অনেকেই ঘুরতে আসে। ফ্রেশ এয়ারের মজা সবাই নিতে চায়। এবং পুলিশ মামারাও এখানে খুব সুন্দরভাবে বসে বসে বাইকে মামলা দেয়। সো সেজন্য আপনারা যদি কোনো কেউ আসেন তাহলে অবশ্যই আপনাদের সতর্ক থাকতে হবে। তো চলুন আমার সাথে এই রাস্তার ভিউটা এনজয় করুন। কিছুক্ষণ পরে আমি আবার আসতেছি, আপনাদের রাস্তার ভিউ কিছুক্ষণ দেখাই। আমি কিছুক্ষণ চুপ থাকি, পাশাপাশি কানে হেডফোন আছে, হেডফোনে ভালো একটা মিউজিক চলতেছে, সেই মিউজিকের সাথে রাস্তাটা এনজয় করি। জীবন তো এটাই, while you are driving you are enjoying the life.
আমার লাইফে আমি মাত্র সপ্তাশ্চর্যের পরে একটা জিনিস দেখলাম যেটা আমি বিশ্বাসই করতে পারতেছি না। সেটা হচ্ছে রূপনগর আবাসিক এলাকার রাস্তা ঠিক হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব? আমি প্রায় আজকে 10-15 বছর ধরে দেখতেছি এই রাস্তা প্রচুর খারাপ। 10 বছর না, আরো বেশি। 2009 আমি এখানে প্রথম আসছিলাম, তখন দেখছিলাম রাস্তা খারাপ। সেই রাস্তা আমি মনে হয় কিছুদিন আগেও দেখে গেছি রাস্তা খারাপ, আর এখন সেখানে রাস্তা ভালো, পুরো ক্লিন রাস্তা, নতুন রাস্তা করে ফেলছে। এটা কোনো কথা? এরকম ভাঙা রাস্তা যদি ঠিক হয়ে যায় তাহলে ভাই আমার বাড়ির রাস্তা কি দোষ করছে? ও ঢাকা থেকে ঠিক করেন না, আর ঢাকার বাইরে হলে ঠিক করবেন না, এটা তো উচিত না ভাই।
এখন আছি তামান্না পার্কের এখানে। এক সময়ের অনেক হাই প্লেস, যখন এত ঘোরার প্লেস ছিল না। পিচ্চি বাবুটা হচ্ছে আমার বাইকটার দিকে তাকায় তাকায় দেখতেছে। একটা হাই দিয়ে দিলাম। কে বলে FZS version 4 নিয়ে ওভারটেক করা যায় না? ওভারটেক করা যায় যদি আপনি বুঝা শুই না যান। যদি অবুঝের মতো যান তাহলে তো ভাই পারবেন না। আর এটার মধ্যে থেকে যদি আপনি 4Bর খাড়া টান চান তাহলে ভাই এই বাইক আপনার জন্য না। এটা হচ্ছে রিল্যাক্স রাইড করবেন। ওফ, ওকে, I think ডানে বামে যেখানে একটা জায়গায় পাওয়া যাবে। ইয়েস, এই পাশে অলরেডি পেয়ে গেছি। রাস্তার উপরে যেতে হবে। রাস্তা একটু ক্লিয়ার হওয়ার জন্য ওয়েট করতেছি আমি। ক্লিয়ার হয়ে গেছে। Yamaha service and spares. এখান থেকে ইঞ্জিন অয়েল কেনা যাবে না? ইঞ্জিন অয়েল কেনা যাবে না ওখান থেকে? ভাই একটু সাইডে।
তো মোটামুটি কমপ্লিট, আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হয়ে গেছে, পাশাপাশি মোবিল ফিল্টারটাও চেঞ্জ করে নিছি। এখন একটু সামনের দিকে যাচ্ছি। আমার বাইকে একটা জিপিএস লক লাগানোর ইচ্ছা আছে, তো মোটোলকের অনেক নাম শুনতেছি, দেখি মোটোলকে যেয়ে জাস্ট খোঁজ নিব আগে। আজকে যে লাগাবো এমন কোনো কথা না, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে লাগাতেও পারি। সো বেসিক্যালি জানতে চাচ্ছি যে হচ্ছে ওয়্যারিং কি কোনো কাটাছেঁড়া করতে হবে কিনা। যদি ওয়্যারিং কাটাছেঁড়া করতে হয় তাহলে আমার লাগানোর ইচ্ছা নাই। তো যেটা হচ্ছে মোটোলকের অফিস এখান থেকে অলরেডি চেঞ্জ হয়ে গেছে, 10 নম্বরে চলে গেছে। 10 নম্বরে কি কাজী মোটরস বললো। সো এই মিশনটা আজকে এখানেই ক্যান্সেল। আর আমি আজকে ব্যাটারিও এক্সট্রা নিয়ে আসি নাই, সো ভিডিও এখানেই শেষ করতে হইতেছে। আশা করি আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কোনো কিছু উপকারে হয়, তাহলে আমার কে কমেন্ট করবেন। Thank you for today. সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।